বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমান বিস্তারিত তথ্য। বি টু স্পিরিট হল আমেরিকার সবচেয়ে উন্নত স্টেলথ স্ট্র্যাটেজিক বোমারু বিমান, যা নর্থরপ গ্রামান, বর্তমানে নর্থরপ গ্রুমান দ্বারা তৈরি করা হয়েছে। এটি বিশ্বের একমাত্র ফ্লাইং উইং ডিজাইনযুক্ত স্টেলথ বোমারু বিমান, যা শত্রুর র্যাডার শনাক্ত করতে পারে না বললেই চলে। এটি মূলত নিউক্লিয়ার ও কনভেনশনাল অস্ত্র বহনের জন্য ডিজাইন করা হয়েছে। বি টু স্পিরিটের প্রধান বৈশিষ্ট্য। এক, stealth technology. Radar cross section R C S একটি ছোট পাখির সমান, প্রায় শূন্য দশমিক এক বর্গ কিলোমিটার, যা র্যাডারে প্রায় অদৃশ্য করে তোলে। উপাদান কার্বন কম্পোজিট ও র্যাডার শোষক পদার্থ র্যাম দিয়ে তৈরি, যা র্যাডার তরঙ্গ শোষণ করে। ডিজাইন ফ্লাইং উইং কনফিগারেশন, যা র্যাডার সিগনেচার কমিয়ে দেয়। কর্মক্ষমতা: গতি সাবসনিক, প্রায় এক হাজার দশ কিলোমিটার প্রতি ঘন্টা বা মাক জিরো দশমিক নয় পাঁচ। রেঞ্জ এগারো হাজার কিমি, একটি ট্যাঙ্কিং ছাড়াই, যা যুক্তরাষ্ট্র থেকে বিশ্বের যে কোনো প্রান্তে আঘাত হানার ক্ষমতা রাখে। সিলিং পঞ্চাশ হাজার ফুট, পনেরো হাজার দুইশো মিটার। অস্ত্র ব্যবস্থা: অস্ত্রবে দুইটি রোটারি লঞ্চার সহ আশি হাজার পাউন্ড বা ছত্রিশ হাজার কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। নিউক্লিয়ার অস্ত্র: বি একষট্টি ও বি তিরাশি থার্মোনিউক্লিয়ার বোমা, এজিএম একশো উনত্রিশ A C M stealth cruise missile nuclear head সহ। কনভেনশনাল অস্ত্র: জেড্যাম গাইডেড বোমা, এজিএম একশো আটান্ন জেজাসম স্টেলথ ক্রুজ মিসাইল। খরচ ও সংখ্যা: ইউনিট খরচ দুই বিলিয়ন ডলার প্রতি বিমান। মোট নির্মিত একুশটি, বর্তমানে উনিশটি সক্রিয়, দুইটি দুর্ঘটনায় হারিয়েছে। বি টু এর যুদ্ধক্ষেত্রে ভূমিকা: প্রথম ব্যবহার উনিশশো নিরানব্বই সালে কসোভো যুদ্ধে সার্বিয়ার বিরুদ্ধে। আফগানিস্তান ও ইরাক যুদ্ধে উচ্চ মূল্যের টার্গেটে স্টেলথ হামলা চালায়। নাটো ও নিউক্লিয়ার ডিটারেন্স আমেরিকার নিউক্লিয়ার ট্রায়াডের একটি গুরুত্বপূর্ণ অংশ। বি টু ও বি একুশ রেইডার, পরবর্তী প্রজন্মের স্টেলথ বোমারু বিমান। বি একুশ রেইডার হল বি টু এর আপগ্রেডেড ভার্সন, যা দুই হাজার কুড়ির দশকের শেষের দিকে পরিষেবায় আসবে। এটি সস্তা, আরও স্টেলদি এবং আধুনিক সেন্সর দিয়ে সজ্জিত। মজার তথ্য, বি টু এর পাইলটদের স্পিরিট বলা হয়। এটি চুয়াল্লিশ ঘন্টা অবিরাম উড্ডয়ন করতে পারে, এয়ার টু এয়ার রিফুয়েলিং সহ। প্রতিটি বিমানের নাম আমেরিকান রাজ্যের নামে, যেমন স্পিরিট অফ মিজোরি।